আজকে আছি আমরা রাজশাহী জেলা বানেশ্বর হাটে। প্রতিদিন যে আমের পাইকারি বাজারটা আমার চ্যানেল থেকে আপনারা দেখেন, এখানে সরাসরি প্রতিদিন বসে থাকে পাইকারি হাট। আজকে 22শে জুন 2025 সাল। আজকে দেখি কি কি আম আমদানি আছে এবং বিভিন্ন কোয়ালিটির আমের বিভিন্ন রকম দাম।
শুধু রূপালি বেচবে না, শুধু রূপালি বেচবে না।
এখানে রূপালিও আছে, ন্যাংরাও আছে এই গাড়িতে।
এবার মেম্বারে পার।
ভাই নিলেন?
হ্যাঁ ভাই, 1700, 1700।
কত করে? রূপালি একটু ছোট সাইজ,
রূপালি ময়লা আছে,
একটু ময়লা, ছোট দাম, ছোট দাম। কেজিতে প্রায় 7টা 8টা আসবে।
খালি যেন কাটা বুঝতে পারে।
দেখি চাচ্ছে একটু বাইর হই। ভাই কি আম এগুলো আজকে?
নেংড়া লখনা,
ন্যাংরা লকনার দাম কেমন হচ্ছে?
লখনা 900,
লকনা 900 আর ন্যাংরা 1200।
ন্যাংরা 12,
ময়লা নাকি? ন্যাংরার দাম তো অনেকে বেশি বলছে। এটা ন্যাংরা কালো রঙের। এই যে
900 হাজার।
অনেকে তো আপনারা বিতর্ক করেন, ভালো লাগে না যেনারা অনলাইনে আম নেওয়ার জন্য বর্তমানে, কারণ কোয়ালিটির ওপরে আর দাম। যখন আমরা বেশি দামের ভালো ফ্রেশ আম দেখাবো, ওটা আপনারা না দেখে যেটা কালো ময়লাম সেই বাজারটা বলবেন এত দাম। এই পাশ দিয়ে কিছু গাড়ি আছে, আমরা আমের একটু দেখে আসি। এই তো ভাই ন্যাংরা। ভাই ন্যাংরা কেমন দাম বলছে আজকে?
1800 আছে ভাই।
দাম বলে নাই?
হ্যাঁ,
দাম কেমন হচ্ছে আজকে?
দাম ধরেন 1600 1700।
1600-1700 বলছে না? 16 থেকে 1700 দাম হয়েছে। এখানে কয় কেজিতে মন দেওয়া লাগে আপনাদের ভাইয়া? 48 কেজিতে। অনেকে একজন বলছে আবার 52-তে। আসলে এটা কোনটা সঠিক পাবো আপনাদের একটু বলেন।
ভুয়া আটে।
না দেখা যায় আপনি বলেন 48, আরেকজন বলছে 52, মানে ক্যারেট ছাড় বাদ দিয়ে।
1500 বিরস না।
এত ময়লা কেমন ভাই, তাই না? কেমন দাম বলছে আজকে?
1400 1300 বলছে ন্যাংরা।
1300-1400 ন্যাংরা।
ভাই বাজার যে পরিস্থিতি দেখছে,
বাজার পরিস্থিতি বলতে গেলে আসলে ভালো আম তো পাওয়া যাচ্ছে না মার্কেটে। আমি এই মোড়া থেকে এই মোড়া পর্যন্ত ফ্রেশ আম ন্যাংরা খালি দুইটা গাড়ি দেখছি, সেটা বলেছে 2100 দাম হচ্ছে, তিনারা বেচে নাই ফ্রেশ, ওখানে কোনো স্পট ছিল না। আর যেগুলো এরকম দাগ আছে 1400-15 এরম 1600-1700।
ব্যাপার হচ্ছে যে আম হচ্ছে শেষ সময়, ফেসা গাছ, ঈদের মধ্যেই অর্ধেক আম পেয়ে গেছে গাছে। ওই অবস্থায় অর্ধেক আম পাকা, ওই অবস্থায় নামাইলে তখনই বাজার ভালো পেয়েছে।
এটা তো মনে হয় লকনা।
হ্যাঁ লখনা
চাচা লকনার দাম কত হচ্ছে কাদের আপনাদের?
সর্বোচ্চ 9 9.5 এরকম দাম বলছে।
900-950 পর্যন্ত দাম হচ্ছে।
1000 টাকাও বাজার গেছে, 1100 গেছে।
1000ও একটু যেটা ফ্রেশ আছে
ভালো গোলা ভাই,
ভালোগুলো। আর এটা 900 950। এর চাইতে যদি একটু ভালো কোয়ালিটি হয় সেটা আপনার 1000 টাকাও বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কি আম এটা? ন্যাংরা।
নেংড়া
এই যে চাচার আমটা একটু কোয়ালিটি ভালো আছে, এই যে এই আমটা, এই যে হালকা একটু কালারটা ভালো আছে।
লাল কালার,
চাচা কেমন দাম হয়েছে?
নাম এখন কবলে আসছে।
এইমাত্র আসলেন, পৌঁছাইছেন আপনারা। চাচারা এইমাত্র বাজারে পৌঁছাইছে, সেক্ষেত্রে দাম হয় নাই এখনো। রোডের দুই পাশ দিয়েই আপনার দেখছেন এই বিশাল আমহাটা অনেক দূরে চলে গেছে। কারণ ফজলি ভাই কি দাম হলো আজকে?
ঘরে দাম এটা।
800 টাকা মন, 800।
আপনি নিছেন ফজলি আম? যান ভাই। কি আম ভাই এত বড় বড়? 500-600 গ্রাম ওজন হবে।
আটি, এটা আটি।
আটি আম। কি আটি আম এত বড়?
এটা কি আটি? এটা ওইটা আটি বলি আমরা।
কি দাম বলছে এগুলো?
এটা হাজার বলছি।
1000 টাকা মুখ করাই। দানাটা অনেক। বোম্বাই খিরসা একটাই তো 1 কেজি হবে।
কেজি আছে, 1 কেজির বেশি আছে।
এই যে দেখছেন এটা হচ্ছে বোম্বাই খিরসা। এই বোম্বাই খিরসার কেমন দাম?
2400
দাম হয়েছে
দাম হচ্ছে 1800।
1800, মানে 2400 মন করা চাইছেন আপনি, আর তিনারা 1800 করে বলছে মন করাই। এই বোম্বাই খিরসার অনেকটাই তো দাম কম। অরিজিনাল খিরসা তো প্রায় শেষের দিকে এখন। আমি অনেক আম দেখলাম, কোনো অরিজিনাল খিরসার গাড়ি দেখা যাচ্ছে না প্রায় বাজার।
কি আম নিয়ে আসা হয়েছিল ভাই এটা?
আঠি আছে, আঠি আছে, ফজলি আম আছে।
ন্যাংরা আছে,
তাই আটিয়ার ফজলি এমাত্র নিয়ে আসা হচ্ছে হাটে, এমাত্র নিয়ে আসা হচ্ছে। বিকাল কোনো 3টা 4টা বেজে গেছে এখন। মানে অনেক যেগুলো দূরের গাড়ি, দূর দূরান্তর গাড়িগুলো কবলকা বাজারে পৌঁছাচ্ছে 4টার পরে। এলা কি আম ভাই? আড়াজাম।
আর
আড়াজাম কত দাম হচ্ছে আজকে?
আপনার লিয়ে আসুন কবলই 700 600 দাম বলছে।
মনে 600 700 আড়াজাম। একটু ময়লা হয়ে গেছে, দানাটা একটু ছোট, আজ 7-8টা কেজি ধরবে। লখনা ভাই, লখনা, লখনা আমের দাম তো একটু ছাড়ছে আগের চাইতে। কত বলছে আজকে?
ভালো করে
8.5-9 পর্যন্ত আজকে না?
হ্যাঁ, বল সুন্দরী, প্রত্যেকটারে মুখ লাল হয়ে যাবে, এরকম দান পাইকবে দান সব লাল হয়ে যাবে।
কি আমের নাম বলেন? বল সুন্দরী।
বল সুন্দরী জাতে আলাদা, ইন্ডিয়ান আটি, ওই ওর নাম হচ্ছে বল সুন্দরী।
এই আমের জাতি আলাদা, তাই ইন্ডিয়ান।
হ্যাঁ, সব লাল হয়ে যাবে।
দাম কেমন হচ্ছে?
দাম 1000 টাকা বলছে, 900 টাকা বলছে, এত হ্যাঁ হ্যাঁ
900 থেকে 1000 দাম হচ্ছে। এটা কি আম?
হ্যাঁ, ওই একই আম, একই আম, ওই ভিতর কিরাম, ওই যে পাতার আম, সব লাল হয়ে যাবে, মুখ লাল হয়ে যাবে।
একই আম, মানে ওরা মুখা থেকে লাল হবে। এগুলো এখনো আসে নাই, এখনো আসে নাই।
হ্যাঁ, লাল হয়ে যাবে। না, ওটা আসেনি না, মানে প্যাকলে লাল।
পানি তো এটা তো লখনা না? এখানকার লখনাটা একটু ফ্রেশ দেখা যাচ্ছে, হালকা কিছু। পাশে কিছু দেখে আসলাম, অনেক কালো ছিল। কেমন দাম হচ্ছে ভাই এটা?
দাম হচ্ছে ভাই 800, 850, 900।
850 থেকে 900 টাকা পর্যন্ত।
11টা আনবো।
কি দাম?
এটা কি আম ভাই এত সুন্দর কালার?
ভাই তোতাপুরি ভাই,
তোতাপুরি। কয় ক্যারেট?
কি দাম?
কেমন দাম তোতাপুরি আমের? কেমন দাম বলছে?
ভাই দাম বিভিন্ন রকমের দাম,
যেটা বাজারে বলছে পাইকারি হিসাবে সেই দামটা বলবেন আজকে আমাদের।
1500 1600।
মানে 1500 থেকে 1600 এই দামে বিক্রয় বেচে কিনা হচ্ছে পাইকারিতে। ভাই কি আম কিনলেন আজকে?
আজকে ন্যাংরা কিনেছি আপনার রূপালি ন্যাংরা 1700-1800,
ন্যাংরার বাজার কেমন আছে?
তো বলি কয়টা গো?
ভালোটা
ভালোটা 17-18, ময়লাগুলো একটু কম দাম।
ময়লা গেলে 1000-1200।
হিমসাগর কি বাজারে নাই? আজ তো শেষ নাকি প্রায়?
হিমসাগর আছে হালকা, খুব কম।
হিমসাগর প্রায় শেষ, দাম বেশি।
আপনি কি আম কিনলেন ভাই?
আম কার গো?
তেনারা হিমসাগর আসলে বাজারে অনেকটাই শেষ।
কত বড় কয়টা?
এখানে আমরা তোতাপুরি আমটা দেখছিলাম।
ভালো ভালো ভালো, এগুলি ভাই কালো, একই গাছের আম।
দেখে এ পাশ দিয়ে আমরা কিছু রূপালী আমের দামটা জানা হয় কি। রূপালী আমদানিটা আমরা অনেকটাই কম দেখছি, কারণ দু একটা ভালো আম আসলে বাজারে আসলে আগে বেচা কিনা হয়ে যায়।
এত ময়লা আম হয়ে গেছে, দেখছেন আসলে কালো হয়ে গেছে বৃষ্টির কারণে। কি আম ছিল এগুলো?
রূপালি।
মানে এমনিতে বৃষ্টিতে আবার অনেক ভাই আম না আমানে ফ্রেশ, মানে তারা কীটনাশক এবং বিষ স্প্রে করার, আর এই মানে ইনারা কিছু গৃহস্থ কম করছে,
এসে কম করেছে, এই কারণে
কীটনাশক স্প্রে কম করার কারণে এই আমগুলো অতিরিক্ত কালো হয়ে গেছে। ভাই কি আম এখানে? ফজলি। ফজলি আম কেমন দাম বলছে আজকে?
দাম ওখানে ব্যাপারে আছে, ওখানে বলেন। আমরা
ভাইয়া রূপালি ছোট দানা ক্যাটগুলো
হ্যাঁ বিল ভাই।
আজকে আমরা এখান থেকে অনেক আম দেখলাম, কিন্তু ফ্রেশ কোয়ালিটি যেগুলো ভালো মানের রূপালি সেগুলো বেচা কিনা হয়ে গেছে, ব্যাপারীরা কিনে ফেলছে। তবে এগুলো ব্যাপারে বলছে 2400-2500 টাকা বিক্রি হয়েছে। এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে। সবাই ভালো থাকবেন।